সঙ্গে থাকুন, আমরা সেই নাগরদোলনা যে নিয়ে আসছে ওনার সাথে একটু কথা বলি। এই যে ছোট ভাই, এই নাগরদোলনা কার? নাগরদোলনার মালিক কে? আপনি? ঠিক আছে, ভালো আছেন? কোথায় থেকে নিয়ে আসছেন নাগরদোলনা?
বামনবাড়িতে।
বামনবাড়িতে নিয়ে আসছেন। প্রতি বছরই কি বামনবাড়ি থেকে এখানে আসেন?
জি।
না এই বছর নতুন আসছেন?
প্রতি বছরে।
প্রতি বছরই আসেন। কেমন ব্যবসা হচ্ছে?
মোটামুটি ভালো, এগুলো অন্য একই রকম হইতাছে, খালি নৌকাটি খাইতাছে।
নৌকাটি ভালো চলছে, আপনার তো তেমন একটা বেশি হয় না। ভাড়া তো দিতে হবে ঠিকই। কত টাকা ভাড়া নিচ্ছে?
ভাড়া জায়গা ভাড়া কত নিতে সেটা জানি না, আমরা কন্টাক্টে আনছি।
কন্টাক্ট আনছে? কন্টাক্ট বলতে বুঝলাম না।
মানে আমরা শেয়ার আনছি কেন?
শেয়ার আনছে। ব্যবসা ভালো না? মন খারাপ? এই মেলাতে হয় না অন্য মেলাতে হবে? আরো তো এক মাস থাকবো, থাকবেন?
না, কালকে যাইমু।
কালকে চলে যাবেন? কোথায় যাবেন?
বামনবাড়ি।
বামনবাড়ি মেলা আছে? আছে। সেই মেলাতে হবে ইনশাল্লাহ। মন খারাপ করবেন না, ঠিক আছে? ধন্যবাদ। কথা বলছি। আপনি কোথায় থেকে আসছেন বলেন?
জি?
আসছেন কোথায় থেকে?
মাধবপুর থেকে ভাই।
মাধবপুর থেকে আসছেন। প্রতি বছরই এখানে আসা হয়?
না, এই ফার্স্ট।
এই ফার্স্ট আসছেন। কেমন বেচাকিনি করছেন?
এই তো চলছে মোটামুটি।
ভালো?
জি।
আর কয়দিন থাকবেন এখানে?
এখানে আছি আরো সপ্তাহখানেক আছে।
সপ্তাহখানেক আছে। কোনো ধরনের সমস্যা নাই তো?
না, কোনো ধরনের সমস্যা নেই।
ভয় পাইছেন?
না, না।
প্রথম তো কথা বলতে চাচ্ছিলেন।
না, আমি ক্যামেরার সামনে।
লজ্জা লাগে না? সমস্যা নাই তো?
না, সমস্যা নেই।
আরামসে বেচাকিনি চলছে?
জি।
জি। পরে যতদিন থাকেন। এই যে জায়গাটা নিছেন, এই জায়গাটা ভাড়া কত?
প্রায়, এটা আব্বাজান জানে।
হ্যাঁ, আপনার আব্বাজান জানে?
জি।
আপনি জানেন না?
না।
ধন্যবাদ কথা বলার জন্য, সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই শাহ্ সুলেমান ফতেহ গাজী রাব্বুল ইসলামের এই পবিত্র বাৎসরিক উরুস মোবারকে, 506তম উরুস মোবারক চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। পৌষ মাসের প্রথম তারিখে সেই উরুসটি অনুষ্ঠিত হয়, মাসব্যাপী সেই উরুস অব্যাহত থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বেঁচে থাকলে কোনো না কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের দেখা হবে, কথা হবে, প্রত্যাশা নিয়ে আবার সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম।